Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করার জন্য না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যায়, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন আজকে আবার নতুন একটা vlog নিয়ে চলে এসেছে। তো কী নিয়ে এসেছি দেখতেই পাবেন। তো vlogটি শুরু করে দেওয়া যাক। তো দেখতেই পাচ্ছি আমাদের এখানে প্রচণ্ড এই কয়েকদিন খুব খুব কুয়াশা পড়ছে, আর 4-5 দিন হচ্ছে এত কুয়াশা পড়ছে, মনে হয় 7টা 7:30 8টা অবধি কুয়াশা থাকছে। তো চলুন vlogটা শুরু করে দিই।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সমস্ত থালা বাসন সব মেজে নিয়েছে, কমপ্লিট হয়ে গেছে। এদিকে গ্যাসটা মুছে ভাতটা বসিয়ে দিয়েছে, একটু অল্প করে ডাল বসিয়ে দিয়েছে। আজকে কিছুই করবো না, একটু ডাল করবো আর করলা আলু ভাজা করবো। আর ভাতে আলু আর ডিম দিয়ে দিয়েছি বাচ্চাদের জন্য। আর আমার বড় ছেলে না আজকে সেই সকাল, আজকে এখন বাজে 8টা, তো সেই সকাল 7টার সময় পড়তে গেছে। 7টা থেকে 9টা 9:30 অবধি পড়বে, পড়ে ওখান থেকে টানা স্কুল চলে যাবে। মানে ক্লাস 8-এ উঠলো, আর এখন পড়াশোনার চাপ খুবই বেড়েছে, তো সেই কারণে ওখান থেকে টানা পড়তে চলে যাবে। স্যারগুলো মানে সব এবার যে স্যার দিয়েছি সব ওদের স্কুলের কাছাকাছি স্যার, ওখান থেকে টানা পড়তে গিয়ে পড়ে আবার একটা স্কুল থেকে বের হয়ে আবার স্কুলের সামনে একটা স্যার পড়াবে, সেখান থেকে পড়ে সেই রাত 9টা 10টার সময় বাড়িতে আসবে। সেই কারণে ভাবলাম আজকে আর কিছু করবো না, শুধু একটু ডাল করে আর করলা ভাজা করে আর ডিম আলু ভাজা দিয়ে দিয়েছি, ছোটোটা খাবে। আর রাত্রে কিছু যদি করি করে নেবো। তো চলুন এবার কী করে দেখি, বিছানাটা কি করে দেখি। ছোটটা ঘুমাচ্ছে, বড় ছেলে চলে গেছে, তো সেই ঘরটা গুছিয়ে নিই একটু। চলুন। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমার বাবু তো ঘুম থেকে উঠে গেছে, স্কুল যাবে বলে, তাই তো? ঘুম থেকে উঠে কি খাচ্ছে? বিস্কুট খাচ্ছে।
না, অটু।
কি খাচ্ছ? ওষুধ খাচ্ছ? ও বলছে আমি ওষুধ খাচ্ছি।
আর আমি আজকে আর সকালে ভাত খাবো না, ডাল আর করলা ভাজা করেছি আর ভাতে ডিম আলু দিয়ে দিয়েছে। তো আজ ভাত খেতে ভালো লাগছে না, এই ছোলা, কাঁচা ছোলা মুড়ি,
আলু নয় এটা।
হ্যাঁ আলু নয়, আলু নয়, তো এই কাঁচা ছোলা মুড়ি দিয়ে এই, হ্যাঁ গাজর বাবা, এই গাজরটা খেয়ে নিচ্ছি, ছোলা মুড়ি গাজর।
গাজর।
তো চলুন এই খেয়েই আজকে চলে যাবো, এসে আর ভাত খাবো। আজ শরীরটা ভালো লাগছে না, ভাত খেতেই ভালো লাগছে না আজকে। আজ ঠান্ডা, আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা। আর বড় ছেলে তো বলেছি সকালে পড়তে চলে গেছে, তো ওর বাবা আজকে প্রথম পড়তে গেল, ক্লাসে 8-এ উঠে প্রথম পড়তে গেল। তো ওর বাবা ওখান থেকে ওই পরোটা আলুদম কিনে দিয়েছে, বলে ওখান থেকে খেয়ে তাহলে স্যার কাছ থেকে পড়া হয়ে গেলে খাওয়া দাওয়া করে স্কুল চলে যাবে। স্কুল থেকে আবার বের হয়ে কিছু খাবে, খাওয়া দাওয়া করে সেই পড়ে রাত 8টা 9টার সময় বাড়িতে আসবে। তো যাই হোক, আজকে সারাদিনের ব্যাপার, আমার বাচ্চা বাইরে আছে। আর এই ছোটো ছেলে উঠেছে, যায় না, 10টা 10:30 হলে জামা প্যান্ট পরবে কি না, এখন বিস্কুটটা খাচ্ছে বসে বসে ঘুম থেকে উঠে। আর আমি এটা খেয়ে নিচ্ছি। তো চলুন এটা খেয়ে নিয়ে সব বেরিয়ে যাবো আমি। আর ওর বাবা, ছোটো ছেলেকে ওর বাবা দিয়ে আসবে, বড় ছেলেকে ওর বাবা দিয়ে এসছে, ও একা যায় না, বাবাই দিয়ে এসছে। আর তারপরে ছোটো ছেলেকে দিয়ে চলে আসবে। তো চলুন আমি এটা খেয়ে নিই ততক্ষণ।
বড্ড আছে আজকে সাইজগুলো বড্ড বড় বড়, তাহলে কি বাদ দেবো? আচ্ছা ঠিক আছে, কালকে শেষে কালকে নিলে হবে? ওরা কালকে নেবো, থাক আজকে থাক, আজকে এমনিতেও সব বিশাল বড় বড় সাইজ। আচ্ছা তাহলে কালকে নেবো। না না, দোকান রয়েছে, ওইসব দেখছিলাম, ওই জন্য একবার জিজ্ঞেস করে নিই। তাহলে ঠিক আছে তোমার? হ্যাঁ বল। হ্যাঁ কেন নিয়ে যাবো, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। এই একটুখানি যাবে দই নেবো। কালকে ও অর্চনা যে তাণ্ডবটা করছিল।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন বাইরে চলে এসেছি আমি অনেকক্ষণ, কিন্তু এসে ভাত খাইনি আজ, কারণ স্কুলেই আজকে খাওয়া দাওয়া আমাদের হয়েছে। তো সেখানে এসে ঘর দোর সব পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন।
এইখানে সার দিয়েছে, আমি এর হরে সার দিয়েছি।
আচ্ছা, তুমি আজ স্কুলে গিয়েছিলে? হ্যাঁ ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন বিছানা করে নিয়েছি, এদিকে সব সব রেডি করে নিয়েছি, সব বাচ্চারা বসে বলে সব পেতে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এবার সব পড়তে চলে আসবে। এখন বাজে 3:45, 4টে বাজলে সব ঢুকে যাবে বাচ্চারা। সব মোটামুটি সব পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ক্লিন করে নিয়েছি। আর দেখা না, আর সারাদিন কষ্ট করার পর তো সত্যি বলছি সবসময় ক্যামেরা করে কাজ করাটা আমার পক্ষে সম্ভব হয় না, খুবই কষ্ট হয়। ভাবলাম এটা গুছিয়ে নিয়ে নিয়ে তারপর ক্যামেরা করছে। আর আমার এই দুষ্টু একটা বাচ্চা আছে, মানে সেই ভোর 5টার সময় আমি উঠি, সেখান থেকে কনস্ট্যান্ট আমার লেগেই থাকে কাজ। আর সেই শুই রাত 1টার সময়, মোটামুটি হ্যাঁ বাবা, 4 ঘন্টা, 4 থেকে 5টা ঘন্টা আমার সারাদিনের শোয়া।
এই দেখ,
তারপরে বিছানায় শোয়াটাই মানে বসাটাই কেমন জানা, এই 4টে থেকে শুরু হবে, এখন রাত 9টা 9:30 অবধি পড়ায়।
আমার ঠাক ঠাক
হ্যাঁ হ্যাঁ, তো 9:30 অবধি পড়াবো, পড়ে উঠে আবার রাতে কিছু খাওয়া তৈরি করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। মানে পরিশ্রম হয় প্রচুর, কিন্তু তার মধ্যেও vlogটা করে খুবই ভালো লাগে করতে আমার এটা। তো সেখানে বলে প্রত্যেকে যে যেখানে দেখবেন না প্লিজ একটু ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, লাইক তো করবেন অবশ্যই। আর আমিও প্রত্যেক, আমি যখন যার ভিডিও দেখবি, দাঁড়া না বাবা, হ্যাঁ, তো আমি যখনই যার ভিডিও দেখি না কেন সবসময় ভাববেন আমি কিন্তু ফুল ওয়াচ করে ভিডিও দেখি।
লাই বলবি তবে সাবস্ক্রাইব করবি।
হয়তো কমেন্ট সবসময় করতে বড় করতে পারি না, ছোটো ছোটো কমেন্ট করে, কিন্তু আমি সবসময় লাইক এবং ফুল ওয়াচ এই দুটো আমার সব মাস্ট করতে হবে, কারণ এটা নিয়মের মধ্যে পড়ে। কারণ সবাই প্রত্যেক গৃহিণী খুব কষ্ট করে ভিডিও বানায়, কারণ আমি নিজে বানাই তো আমি জানি খুবই কষ্ট হয় জিনিসটা। তো সেই কারণে আমিও মনে করি প্রত্যেকে খুব কষ্ট বানায়, সে তাদের প্রত্যেকে সম্মান দেওয়া উচিত। তো আমিও সেই কারণে প্রত্যেকটা, আমি যখন যে ভিডিও দেখি, হয়তো দেখি না, দেখবেন দেখি না, কিন্তু যখন ভিডিও দেখি আমি ফুল ওয়াচ করে ভিডিও দেখি, লাইক করবো এবং ফুল ওয়াচ করে দেবো। তো চলুন, 3:45 বেজে গেছে, এবার 4টে বাজতে যায়, আর 3-4 মিনিট বাকি আছে। তো এখন রাখছি, টাটা বাই। আবার যদি পরের মধ্যে এর মধ্যে যদি কোনো ভিডিও করতে পারি তো করবো, আর নয়তো আবার রাতে আসে তাই রাতে ভিডিও করবো। ছেলে তো এখন আসেনি, বড় ছেলে তো আজকে বললাম, আজকে সকাল, আজকে থেকে ওর পরে স্টার্ট হয়েছে অ্যাকচুয়ালি ডিসেম্বর জানুয়ারি মাস থেকে। তো আমার বড় ছেলে এখন ক্লাস 8-এ উঠলো। তো আজকের ও সকালে পড়বে, পড়ে স্কুল যাবে, স্কুল থেকে বের হয়ে আবার পড়বে, পড়ে তারপর রাত 9টা ওই 8টা 9টার সময় বাড়িতে আসবে। তাই চলুন, টাটা বাই। কে দিয়েছে বলো এটা?
হ্যাঁ, এই ছোট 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 বাবা।
কে দিয়েছে এটা? ছোটো মামা? না খেয়ে নাও। আচ্ছা ওটা থাক, ওটা থাক, আর একটা খাবার নিয়ে এসেছি দা।
এই
যা সবাই চলে গেছে দা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আয় দা দাদা, বাবু ঢালো, তুমি ঢালো। আচ্ছা আমার আহান ঢালবে, বাবু ঢালো, ও ঢালো, সবাই একটা করে নিয়ে নেবে। হ্যাঁ নিয়ে নাও, সবাই হবে তো?
না, এই তো
পাস কর, পাস কর,
একটা।
একটা এদিকে দে, দুটো না, সবাই একটা করে, বা শেষ।
আন্টি অন্য
তুই নিয়েছিস? না তুই নিবি না, তা অর্ণবকে দে একটা।
এই না, আমারটা নিয়ে নাও।
না না তুই তোর হাতে হবে না, আমার মনে ক্যাডবেরি খাবার খেতে হবে না, দাও না ক্যাডবেরি খেয়ে নাও।
বাবাই দে।
সবাই পেয়েছিস?
হ্যাঁ
ঠিক আছে নাও, খেয়ে নাও।
আরে খেয়ে নে।
হ্যাঁ এক্ষুনি খেয়ে না, নিয়ে তারপর পড়তে বসবে।